হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটা তারা নিয়ে চলে আসছে, আকাশের তারা। এটা হচ্ছে আমাদের সাদাত কাকা রেডি করে দিছে, খুব সুন্দর একটা স্টাইল, দারুণ স্টাইলে। আচ্ছা, বারবার ফোন আসে ভিডিও কলের ভিডিওর মধ্যে, দুঃখিত। আমাদেরকে হেল্প করবে আজকে আমাদের ফজলে রাব্বি সাহেব, একটু আমাদেরকে হেল্প করেন প্লিজ। আচ্ছা, আজকে আমরা কি এই শাড়িগুলোর কি স্টাইলের শাড়ি এগুলো বলেন তো?
এগুলো হচ্ছে বুটিক্সের শাড়ি, শিফনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, প্রত্যেকটা শাড়ি কিন্তু এক্সক্লুসিভ কোয়ালিটির পেয়ে যাচ্ছি, আর এগুলো কিন্তু অনলি ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে। প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আমাদেরকে একটু দেখিয়ে দেন শাড়িগুলো প্লিজ। একটা একটা প্রথমে আমরা কোন শাড়িটা দেখবো
জি, প্রথম এটা হচ্ছে শিফনের মধ্যে বারিসের কাজ করা, সাথে সিকোয়েন্স আছে।
একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হোয়াইটের মধ্যে, হোয়াইট লাভার যারা আছেন, সাদা মনের মানুষ, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা চয়েস। বাজেট ফ্রেন্ডলি শাড়িটা খুবই দারুণ, খুবই দারুণ, বাজেট ফ্রেন্ডলি কিন্তু শাড়িটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি। এই শাড়ি দেখলে মনে হবে যে অনেক দশ হাজার টাকার উপরে প্রাইস, কিন্তু এরকম না, ফাইভ থাউজেন্ডের নিচে আছে এটার প্রাইস। আপনারা কিন্তু চাইলে কিন্তু আচ্ছা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা শাড়িটা আমরা দিয়ে দিচ্ছি।
চার হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজারের নিচে বাজেট যাদের হোয়াইট শাড়ি চাচ্ছেন, একদম প্রিমিয়াম, একদম পার্টিতে একদম পার্টি লুক দিতে চাচ্ছেন, এটা হচ্ছে পরলে সিকোয়েন্সগুলো হচ্ছে শাইন করবে। এটা হচ্ছে সিলভার, সিলভার সিকোয়েন্স।
জি হ্যাঁ,
আচ্ছা, সিলভার সিকোয়েন্স খুব সুন্দর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ শাড়িটা। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই, ব্লাউজ পিসটাও কিন্তু সুন্দর। ব্লাউজ পিসটা আমরা চলে যাচ্ছি, এই দেখেন।
এটা রানিং ব্লাউজ।
আচ্ছা, ব্লাউজ পিসটা হচ্ছে এই যে দেখেন হাতার পোর্শনটা আমি কেন সুন্দর বললাম, দেখেন একদম সিম্পল এবং এবং হচ্ছে অসাধারণ। এটার মধ্যে ব্লাউজ পিসটার হাতার পোর্শনে এই কাজটা পেয়ে যাবেন। আর ব্লাউজ পিসটা প্লেন, শাড়িতে যেহেতু গর্জিয়াস কাজ করে দেওয়া আছে, ব্লাউজ পিস প্লেন। নেক্সট ওয়ানে চলে যাই, বেশি খোলার দরকার, আমরা চার পার্ট করে খুলবো। আচ্ছা, আরেকটা রেড, রেড লাভার আপুরা যারা আছেন তারা কিন্তু শাড়িটা নিয়ে নেবেন। এই দেখেন অসাধারণ একটা শাড়ি, রেড লাভার আপুদের জন্য কিন্তু শাড়িটা নিয়ে নেবেন আপুরা যারা রেড love করেন তাদের জন্য। এবং রেড কালারটা কিন্তু অসাধারণ রেড কালার। আরেকটা ব্যাপার দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে স্টোন ওয়ার্ক আছে, এই যে একটু দেখেন, আমি একটু ক্লোজলি যদি দেখাই, দেখেন স্টোন ওয়ার্ক, এখানে হচ্ছে সরস্কি স্টোনের কাজ করে দেওয়া আছে, আর হচ্ছে মাল্টি মিনাকারি আছে, ফ্লোরাল ওয়ার্ক খুবই দারুণ। এটা হচ্ছে অনলি ওয়ান পিস, যে কোনো, এটা যদি কেউ চায় যে আমি বিয়ে শাড়ি হিসেবে ব্যবহার করব, জাস্ট একটা দোপাট্টা দিয়ে দিবে, বিয়ে শাড়ি হয়ে যাবে। আর ফেব্রিক্সটা হচ্ছে লাখ টাকার ফেব্রিক্স। কেন লাখ টাকার ফেব্রিক্স বললাম? এই ফেব্রিক্স দিয়ে লাখ টাকার শাড়ি হয়। শাড়িটার দাম লাখ টাকা না হলেও এই ফেব্রিক্স, এই যে জর্জেট ফেব্রিক্স দেখছেন সিক্সটি গ্রাম, এগুলো দিয়ে কিন্তু লাখ টাকার শাড়ি তৈরি হয়। ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর, একটু ডাবল পার্ট করে দাও ব্লাউজ পিসটা, তাহলে বোঝা যাবে। ডাবল পার্ট করে দিই, কালারটা এত সুন্দর, হৃদয়গ্রাসী কালার। গতকালকে একজন আপু রেড কালার শাড়ি চেয়েছিলেন, তো অফার প্রাইসের জন্য রেড কালার শাড়ি যেগুলো ছিল ওগুলো শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে আমরা স্টক করতেছি। দয়া করে প্রাইসগুলো একটু আমাদেরকে নক দিয়ে জেনে নেবেন এগুলোর প্রাইস কেমন আছে, আমরা আপনাদেরকে প্রাইস বলে দেবো, ঠিক আছে? এগুলো কিন্তু অফার প্রাইস থাকবে, এগুলো কিন্তু অফার প্রাইস থাকবে। দয়া করে আমাদেরকে নক দিয়ে প্রাইসগুলো জেনে নেবেন। অল ওভার বডিতে জেরি সুতার কাজ করে দেওয়া আছে, এগুলো কিন্তু জেরি সুতা, জেরি সুতার কাজ করে দেওয়া আছে, এগুলো রিয়েল জেরি, কখনো কালো হবে না, নর্মাল কোনো জেরি না। নেক্সট ওয়ানে চলে যায়, বেশি খোলার দরকার না, আমরা চার পাট করে খুলি। আসলে শাড়ি না খুললে ভালো লাগে না, বুঝছেন, এই জন্য আমরা আসলে শাড়িটা খুলতেই হয়। এটা হচ্ছে সিল্কের মধ্যে অসাধারণ একটা শাড়ি, গ্রিন লাভার আপুদের জন্য। গ্রিন এবং মাল্টি মিনাকারি করে দেওয়া আছে, কাটিং পাড়ের মধ্যে জেরি সুতা আছে, স্টোন আছে, স্টোন আছে, দেখেন স্টোন আছে। যে কোনো প্রোগ্রামে পরবেন এভাবে শাইন করবে, যখন পরবেন গায়ে ধরবেন খুব ভালো লাগবে। আর ভিতরের ডিজাইনটা যদি বলি, এত হৃদয় গ্রাসী একটা ডিজাইন, ভালো না লেগে কিন্তু পারবে না, মন কিন্তু কেড়ে নিবে। সিল্কের উপরে, সিল্কের এই যে ফেব্রিক্সটা আছে, সিল্ক ফেব্রিক্সটা একটু কাছে নিয়ে আসি আমরা। সিল্ক যে যেখানে কাজের পোর্শনটা শেষ, আমি এখানে একটু এই ফেব্রিক্সটা ধরে দেখাই। দেখেন, ভালো না লেগে কিন্তু পারবে না, এক কথায় এক চান্সে কিন্তু ভালো লেগে যাবে ইনশাআল্লাহ, ভালো লেগে যাবে আপুদের। যদি ভাইয়ারা একটা আপুকে সারপ্রাইজ দিতে চান, গিফট করতে চান, তাহলে কিন্তু এই ধরনের একটা শাড়ি নিয়ে নিতে পারবেন। ব্লাউজ পিসটা একটু উল্টা করে ধরো, আমি উল্টা হয়েছে ব্লাউজ পিসটা, আমরা একটু দেখিয়ে দিই ব্লাউজ পিসটা। অসাধারণ কিন্তু ব্লাউজ পিসটা, খুবই দারুণ, এক কথায় খুবই দারুণ। শাড়ি যেরকম দারুণ, ব্লাউজ পিসগুলোও কিন্তু দারুণ। এই দেখিয়ে দিচ্ছে, দেখেন খুবই দারুণ। এটা কিন্তু বুটিক্স স্টাইলের শাড়ি, এগুলো বুটিক্স স্টাইলের শাড়ি, সম্পূর্ণ ডিজাইনার শাড়ি। এগুলো ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। দেশীয় শাড়ি কিন্তু কখনোই এই ধরনের ফিনিশিং আনতে পারবে না, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। নেক্সট ওয়ানে চলে যাই, আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্কি আপুদের জন্য, যারা পিঙ্ক love করেন, পিঙ্ক লাভার, একদম বেবি পিঙ্ক টাইপের কালার, কাশ্মীরি ওয়ার্ক করে দেওয়া আছে, zero stone, zero zircon stone দেওয়া আছে। এত সুন্দর কাজের ফিনিশিং, এগুলো কিন্তু মুলতানি কাজ, এগুলো মুলতানি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাল্টিমিনাকারি যে কোনো অর্নামেন্টসের সাথে। যারা একটু ক্যাটক্যাটা কাজ পছন্দ করেন না, নজরে চোখে একটু একটু চোখে একটু মানে কি বলে এটাকে, স্মুথ কালার যাদের পছন্দ, একদম লাইট কালার যাদের পছন্দ, তাদের জন্য আপুরা যারা লাইট কালার পছন্দ করেন, আর স্কিন টোন যাদের ব্রাইট আছে, ডিপ আছে, যে কোনো স্কিন টোনের আপু কিন্তু শাড়িগুলো পরে ফেলতে পারবেন। অসাধারণ ব্লাউজ পিসটাও কিন্তু অসাধারণ, বুটিক্স স্টাইলের ব্লাউজ পিস, হাতার পোর্শনে ম্যাজিক্যাল ওয়ার্কটা দেওয়া আছে, এত সুন্দর ম্যাজিক্যাল ওয়ার্ক দেওয়া হয় যে এই জায়গায় হাতার পোর্শনে ওয়ার্ক দেওয়া আছে, ওখানেও হাতার পোর্শনে কাজ দেওয়া আছে। ব্লাউজ পিস থ্রি কোয়ার্টার হবে মিনিমাম, খুব সুন্দর। এখানে একসাথে যখন করে রাখা আছে, এটার এখন কিন্তু রিয়েল কালারটা আসতেছে, যখন পরবেন ব্লাউজ পেটিকোট ম্যাচ করে এত বেশি ভালো লাগবে আসলে, মানে মানুষ জিজ্ঞেস করতে বাধ্য হবে। আরেকটা ব্যাপার, যারা শাড়ি পরে একটু আরাম চান, আরামপ্রিয় মানুষ আছেন, আরামপ্রিয় আপুরা কিন্তু শাড়িটা নিয়ে নেবেন, খুবই আরামদায়ক হবে শাড়িটা। এটা জর্জেট হচ্ছে ফেব্রিক্সের উপরে, অল ওভার বডিতে এই মুলতানি কাজটা দেওয়া আছে, একদম রিয়েলস্টিক, আর্টিস্টিক, রিয়েলস্টিক তো আছেই, বরং আর্টিস্টিক একটা কাজ দেওয়া আছে আপুদের। ভাইয়ারা কিন্তু আপুদেরকে এই ধরনের একটা শাড়ি গিফট করে ফেলতে পারবেন। নেক্সট ওয়ানে চলে যাই, আরেকটা নজর কাড়া কালার। এই শাড়িটার সৌন্দর্য কালারের উপর ডিপেন্ড করতেছে, এটার কালারটা এত বেশি সুন্দর, এটার কালারটা অসাধারণ একটা কালার। এটা কালো একটা ছিল, গতকালকে আমরা সেল করে ফেলেছি, অসাধারণ একটা শাড়ি। এটাও কিন্তু এই যে মুলতানি কাজ করে দেওয়া আছে, অল ওভার বডিতে সিকোয়েন্স ওয়ার্ক আছে, আর এখানে ম্যাট ম্যাট সিকোয়েন্স ইউজ করা হয়েছে। আর পাড়ের এই যে আমি একটু স্লাইড দিয়ে দেখেন কাজগুলো এত সুন্দর। আপুরা আসলে শাড়ি না পরলে কিন্তু শাড়ির সৌন্দর্যটা বুঝতে পারবেন না, যখন হচ্ছে ম্যাচ করে পরবেন ব্লাউজ পেটিকোট সহ, তখন তখন কিন্তু শাড়ির সৌন্দর্যটা কিন্তু ফুটে উঠবে। আর একটা ব্যাপার দেখিয়ে দিচ্ছি, এই পাশে দেখেন এগুলোর কাজের ফিনিশিং দেখেন, এত সুন্দর ফিনিশিং। বাংলাদেশে কখনো এই শাড়ি তৈরি করতে পারবে, হাজার শাড়ি তৈরি করতে পারবে ইন্ডিয়া থেকে ফেব্রিক্স এনে, কিন্তু এই ধরনের ফিনিশিং দিতে পারবে না। We can challenge, আমরা চ্যালেঞ্জ করতে পারি, ওপেন চ্যালেঞ্জ। আর শাড়ি এগুলো আমাদের কাছে এক পিস করে আছে, দ্বিতীয় পিস নাই। যদি কারো পছন্দ হয় ফোন দিয়ে অর্ডার করে ফেলবেন, ফোন নাম্বারগুলো কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। দয়া করে দয়া করে হচ্ছে ভিডিও কলে দেখা ছাড়া প্রোডাক্ট অর্ডার করবেন না।
ব্লাউজ পিসে চলে যাই। ওয়াও, ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর, ডাবল পার্ট করে দাও আমাকে একটু দেখাই ব্লাউজ পিসটা। এই ব্লাউজ পিসটা দেখেন আপুরা, ব্লাউজ পিসটা এত সুন্দর, এত সুন্দর। আপুরা যদি রাগ করে থাকে, ভাইয়ারা কিন্তু রাগ ভাঙাতে পারেন, এই ধরনের একটা শাড়ি গিফট করে ফেলবেন, আপুর কিন্তু রাগ কোথায় চলে যাবে। আর দয়া করে আমাদের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, রিকোয়েস্ট আপনাদের কাছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন, আমরা কিন্তু সবসময় প্রিমিয়াম এবং পিওর আইটেম নিয়ে চলে আসছি। আর যদি সরাসরি এসে দেখতে চান যমুনা ফিউচার পার্কে চলে আসবেন, যমুনা ফিউচার পার্কে চলে আসবেন। এখানে কিন্তু সরাসরি level two block C, shop number হচ্ছে টু সি আঠারোতে চলে আসলে এই শাড়িগুলো সরাসরি নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।